Welcome back our family. কেমন আছো সকলে? আশা করি সকলে খুবই ভালো আছো। তো গাইস আজকের ভিডিওটা হতে চলেছে মাখার উপর, ঠিক আছে? আম মাখা, পেঁপে মাখা, ঠিক আছে? এখানে আছে আম, আর প্যাকেটে আছে তিনটে পেঁপে, আর রাহুল তেঁতুল আনতে গেছে, ঠিক আছে? কেননা তেঁতুল ছাড়া অসম্ভব মাখা খাওয়া। তো রাহুল আসুক তেঁতুল নিয়ে, দেন তারপরে আমরা সব কিছু কেটে ভালো করে ধুয়ে টুয়ে তারপরে মাখাটা স্টার্ট করব। তারপরে যা যা কিছু হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো কিছুক্ষণ পরে দেখা হচ্ছে, চলো।
A few moments later.
Guys Rahul আর অরিন্দম আসতে খুব দেরি করছে, ঠিক আছে? আর আমরা এইগুলো দেখে আর লোভ সামলাতে পারিনি, তাই এইখানে শুকনো লঙ্কা আর আছে কি চাট মশলা, লবণ আর জলজিরে দিয়ে মাখাচ্ছে, ঠিক আছে?
চাট মশলা জলজিরে
মানে মশলাটা বানাচ্ছে, আর মশলা বানাচ্ছে হচ্ছে মুন্না।
আমার দেখাবি না গাইজ? আমি এ দেখ, এদিকে দেখো,
তো এই যে ছোট একটা আম ছিল সেটাকে কেটেছি, এখন এই আমটাকে ধরে চুবান দিলাম।
চুবান দিলাম। এ দেখো গাইস কি সুন্দর, এ খাবো। ও হে স্বাদ,
ও সেই টেস্ট। এই দেখো, এই দেখো, ডুবালাম।
আমার দেখো এবার
কেমন লাগছে ভাই?
এই তো ও
হুম।
খুব টেস্ট।
হ্যাভেন,
ও গাইস, তোমরা কে কে এখনো খাওনি আম মাখা এই সিজনে, তাড়াতাড়ি বলো। যে আবার
বাড়ি খেতে আসছি, পুরো হ্যাভেন একদম, খুব টেস্ট।
খুব টেস্ট, খুব টেস্ট। দেখো দেখো,
আস্তে গায়ে ঝালটা একটু চড়া হয়ে গেছে।
ঝাল লাগেনি, টেস্ট লাগছে না বাবা, ও পুরো ফাটা। আর একটু পরে এই আমটা খাওয়া হবে। ওয়েট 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 করছি গাইজ এই আমটা খাওয়ার জন্য।
ওইটা নোয়াচ্ছি, মারামারি হবে তখন।
গাইজ লাস্ট, আর নেই আপাতত, দেখা যাক, আর একটু নিয়ে নিই। ও ভাই, এবার শুধু মশলা খাবে, খা খা।
কই
কি লাগছে। এরপরে রাহুল তেঁতুল নিয়ে আসবে গাইজ।
তার কচি আম পাতা মেখে খাবো।
আম পাতা কই?
কচি আম পাতা তোদের বাড়ি দেখলাম তো,
আমার বাড়ি আমি আম পাতা আনতে গেলে আমার বাড়িতে পায়।
কিছু বলবো।
ও টুকরোগুলো রাখিস নে, খা।
কচি আম পাতা, ও তেঁতুল সাথে।
তেঁতুল দিয়ে পেঁপে দিয়ে মশলাগুলো দিয়ে, ও গাইজ একটু পরে হবে, ঠিক আছে? আসতে দাও, রাহুল আসুক, তারপরে আবার দেখা হচ্ছে।
5 minutes later.
Guys এই যে হাতে কলা দেখছে, এই সবে মাত্র এইখান থেকে পাড়া হলো, হ্যাঁ এখন এই কলা মাখা খাওয়া হবে।
মাখা না ভাই, ভর্তা।
কলা কি কলার ভর্তা হইতে এই যে যেটুকু আমাদের মশলা বেঁচে আছে, ঠিক আছে, এই যে এইটা দিয়ে এখন কলাটা খাওয়া হবে।
বলেন কি?
খুব অপেক্ষা করছি গাইস, ওরা আর আসছে না, ঠিক আছে, আর ভালো লাগছে না, কিন্তু খেতে হবে। আর এইখান থেকে যদি সাবার করে দিই, ঠিক আছে, একটা আম অলরেডি ছোটো একটা ছিল সেটা খেয়ে নিয়েছি, এবার আবার যদি এইখান থেকে খেয়ে নিই কপালে দুঃখ আছে।
মারবি।
তাই লোকের গাছের থেকে কলা পেরে তোদের গাছ, আচ্ছা এখন কলা মাখা খাবো, আর আসছে না গাইস।
এই আমাদের গাছ।
এ কলার পিন্ডি চটে গেল, সব কলা তো বেরোয় গেল।
না না,
এ ভাই শিগগিরই কাট,
এই তো।
ধুতে হবে কিন্তু। এই দে ধুই ধুই।
নে
গাইস এই জল বুঝলে,
নিয়ে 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 ওখান দে,
ভাগ কর ভাগ কর ভাগ কর, এই পিস পিস কর, লম্বা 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 করে, লম্বা লম্বা কর।
নে তুই নে।
এত বড় তা গাইস ফার্স্ট টাইম, এই যে আমার লাইফের ফার্স্ট টাইম ট্রাই, কেমন?
দেখ,
কষ্ট কষ্ট
কষ্ট কিন্তু ভালো লাগে।
না কি মুখ টুক ঠোঁট মোট কেমন খ্যাটকা খ্যাটকা হয়ে গেছে।
আমি খাচ্ছি
এই কি করে খাচ্ছে গাইস, মুখ মুখ সব আঠা আঠা হয়ে গেছে। রাক্ষস গরু গরু এ ফেলে যাচ্ছে ফেলে যাচ্ছে,
না।
খাবি সবটুকু, তোদের ক্যামেরা ঘোরানো থাকবে। গেল গেল গরু গাইস গরু ফেলে দিত, আমি যদি না দেখাতাম ফেলে দিত, ঠিক আছে। এটা আমি ফেলে দেবো এখন, ভালো না। ও ঠিক দেখেছিস তো, মারবো তো যে জায়গায় মারবো সেই জায়গায় লাগে।
খাই বলেন কি? কেন ছিললি কেন? বাড়ি বল দেবো।
কি বিচ্ছিরি বাবা, খ্যাট খ্যাট কষ্ট কষ্ট।
জল নেই যা।
একটু পরে দেখা হচ্ছে গাইস আবার।
A few moments later.
তেঁতুল দে তেঁতুল দে তেঁতুল, এইটুক তেঁতুল,
বাগান দিয়ে আর এই কলা বাগান আমাদের সব আমাদের। এই দেখ, এটা তেঁতুল।
এখানে তেঁতুল নিয়েছিস? গাইস এখন তেঁতুল চলে এসছে, দেখতে পাচ্ছ তেঁতুল, এরকম দেখো, এরকম দেখতে তেঁতুলগুলো,
খেয়ে নে।
দেখেছো কখনো? তোমরা তো দেখোনি, তোমরা তো গরিব,
এরকম। এই দেখো, এই যে তেঁতুলগুলো দেখতে পাচ্ছ না?
তোমরা তো গরিব।
बड़ा हरामी हो बेटा।
চল চল।
গাইজ
বাইরে যাবে।
চলো চলো চলো। হ্যাঁ, ওই সেখানে গামলা গামলা নিয়ে আয়, মাল বাক্স নিয়ে আয়।
খুব টেস্ট।
খুব টেস্ট।
গাইজ এখন ইতিমধ্যে সবাই চলে এসছে, সবাই রেডি।
ওটা টাইম থাকে না, টাইমের মধ্যে ওকে ডেলিভারি দেওয়া লাগে।
এখন আমাদের জিনিসগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপরে মাখানো শুরু করতে হবে, ঠিক আছে?
ওতে তোরে অর্ডার দেওয়ার জিনিস থেকে তারপরে 7 থেকে 8খানা।
গাইজ এই যে আম, এই যে লঙ্কার গুঁড়ো আর লবণ, আর এই যে
সামনের দোকানে।
पहले सोचा था हर कोई नौकरी करेगा तो खेती बाड़ी कौन करेगा, अब समझ आ रहा है कौन करेगा।
हम करेंगे।
ये बड़ी अच्छी बात कही आप।
ও ওয়েদার গাইজ, ওয়েদার দুপুরবেলা গরমকাল, আম মাখা, এই যে গাইজ এখন পেঁপে মাখানো হচ্ছে।
দাঁড়া সমতল করে দিচ্ছি।
আর এদিকে আমি তেঁতুল মাখিয়েছি, তেঁতুলটাকে এখানে এর মধ্যে দেওয়া হয়েছে জলজিরে, লঙ্কার গুঁড়ো, চাট মশলা আর হচ্ছে লবণ
আমার এখনই ওরা করছে যে ভাই খাস না, কালকে সকালে তোর আমার দুজনের।
আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা। আর মুন্না মাখাচ্ছে। ও আর দেওয়া হচ্ছে তেঁতুল, তেঁতুল।
আমি তো খাইনি, কিন্তু
আর এই যে এর মধ্যে যা টেস্ট এই জিনিসটার মধ্যে অসাধারণ,
আমার মন তো কাছে গা, কিন্তু আমার পোঙা খাচ্ছে ভাই খাস না।
এই কিচ্ছু হবে না, যখন মন পোকার কথা হয় সেটা মনে
অসাধারণ। ভালো হয়েছে না গা? সেই হয়েছে, সেই।
লবণ কম হয়ে গেছে।
হুম, লবণ দে।
হ্যাঁ লবণ তো ঠিক আছে,
লবণ দে, লবণ দে, লবণ কম দে আর তুই দে।
লবণ কম দে, লবণ কমই তো।